লেখিকা টুলু গাঙ্গুলির হারিয়ে পাওয়া। কমলার ক্ষমা হয় না, এ পাপের ক্ষমা হয় না, কেউ ক্ষমা করবে না। কিন্তু পাপটা জানলে তো ক্ষমা করা বা না করার কথা আসে। কেউ তো জানে না যে কল্পনা আজ কত অন্যায় করেছে। আজ সে নিজেকে নিজেই ক্ষমা করতে পারছে না। ছি ছি, এ কি কাণ্ড করেছে সে। অঝরে বৃষ্টি হচ্ছে। কল্পনা জানলার গড়াদে মুখটা ঠেকিয়ে দুটো হাত জানালার গড়াতটা ধরে আছে। বাইরের বৃষ্টি দেখে গিলে খাচ্ছে, যেন মনে হচ্ছে যে এখনই ঘর থেকে বেরিয়ে যাবে সে, বৃষ্টিতে ভিজবে, প্রাণ খুলে গান গাইবে। তার তিন মেয়ে ও ছেলে স্বামীকে সে বৃষ্টিতে জোর করে টেনে ভেজাবে, একসময় যেমন করত। কিন্তু না, আজ সে করবে না, কারণ বাইরের কোনো জিনিস আর তার ভালো লাগে না। সে ইচ্ছাকৃতভাবে নিজেকে আজ চার দেওয়ালের মধ্যে বন্দি করে রেখেছে। দাসেদের পুটির গানটা তার কানে ভেসে আসছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। কি সুন্দর গলা! একসময় সবাই পুটির গান শুনতো। পুটি একজনকে খুব ভালোবাসতো। বিপরীত কাস্ট হওয়ার জন্য পুটির বিয়েটা তার সঙ্গে হলো না। ছেলেটা আত্মহত্যা করেছে। সেই থেকে পুটি এই বন্ধ ঘরে একা। ব্রেনটা তার আর কাজ করেনি। তার ছোট ভাই তার দেখাশোনা করে আর বাদবাকি সময় ওই ঘরে তাকে তালা দিয়ে রাখে, কারণ পাছে সে রাত্রির বেলা বাইরে বেরিয়ে যায়, কোথায় কি করে বসে। কল্পনার দুর্ভাবনা ক্রমশ আরো গভীর হতে লাগলো। তার ছেলেরও যদি এই দশা হয়, সে ভেবে কুল পাচ্ছে না, সে ভাবতে পারছে না। কল্পনার খুব সুখের সংসার, কিন্তু সে নিজে আজ অসুখী। বাইরে থেকে সংসারের হালচাল দেখলে সুখী সংসারই মনে হবে। তার মেয়েরা, স্বামী সবাই তাকে খুব ভালোবাসে, কিন্তু সে তবু তাদের ডাকে সাড়া দেবে না। একসময় কল্পনা সংসারে খুবই ব্যস্ত ছিল। আর্থিক সচ্ছলতা তখন অতটা ছিল না। এখন যেমন বাড়ি, গাড়ি, বাগান, প্রচুর সম্পত্তির মালিক হয়েছে, তখন কাঠের জালে রান্না, গোল গোবর, ঘরের পাট ঝাড়, তারপর রান্না বান্না, মেয়েদের স্কুল পাঠানো, অনেক পরিশ্রম করেছে। সবকিছু কাজ কল্পনা নিজের হাতে করেছে। কল্পনার পরপর দুটো মেয়ে হওয়ায় কল্পনার শাশুড়ি এবং কল্পনা নিজেও খুব ভেঙে পড়ে। একে তো আর্থিক দুর্গতি, অবস্থাও ভালো নয়, তারপর ছেলে হলেও না একটু পড়াশোনা করিয়ে রোজগার করানো যেত, কিন্তু মেয়ে হলে কি লাভ হবে? সেই তো পরের ঘরে পাঠাতে হবে। সেই খুন্তি ঠেলো, কিন্তু সমাজ তো আর এখনের মতন একেবারে পাল্টে যায়নি।
তখন মেয়েদের নিয়ে অনেকের মনে খারাপ ধারণা ছিল, সবার মনেই ছিল মেয়ে মানে তাকে পরের ঘরে পাঠাতে হবে। দেখা যাবে এর চেয়েও অনেক পুরনো যুগে মেয়েদের ভালোভাবে মায়েরা বাবারা মানুষ করেছে, তাদের আদর যত্ন করেছে, কিন্তু সেটা আর্থিক অবস্থার ওপরে নির্ভর করে হয়েছে। যাদের আর্থিক অবস্থা ভালো তারা মেয়েদের লেখাপড়া শিখিয়েছে, বাইরের আচার আচরণ শিখিয়েছে, চাকরি করিয়েছে, ডাক্তারি পড়িয়েছে। তাহলে তো পুরনো যুগে কি আর মেয়ে ডাক্তার ছিল না? নিশ্চয়ই ছিল। পাশের বাড়ির এক প্রতিবেশী কাকিমার পরপর চারটে মেয়ে হয়েছে। সংসারে কাকিমা খুব ভালো মানুষ, কিন্তু তার শাশুড়ি সময়ে সময় তাকে খুব খোঁটা দেয় মেয়ে হওয়ার জন্য। তারপরে শোনা গেছে নাকি ওই কাকিমা তার পেটে বাচ্চা এসেছিল, কোনো এক গুণিনের কাছ থেকে শেকড় বাকড় খেয়ে বাচ্চা নষ্ট করেছিল। বাচ্চা তার নষ্ট হয়েছে ঠিকই, কাকিমার বিরাট ক্ষতি হয়ে গেছে, জরায়ু কেটে বাদ দিতে হয়েছে। কল্পনা যখন তৃতীয় সন্তান গর্ভে ধারণ করলো তখন কল্পনা ভাবলো এটা আমার ছেলে হবে, কারণ কল্পনা কৃষ্ণকে স্বপ্নে দেখেছিল। তাই তার সন্তান ধারণের খবরটা সে বাড়িতে চট করে কাউকে জানায়নি। ভাবলো একেবারে পাঁচ ছয় মাস হয়ে যাক তারপরে বলবে। কিন্তু শাশুড়ি প্রতিবেশী কিছু যা জেউলির চোখে ধামা চাপা দেওয়া গেল না। মাস তিনেকের মাথায় কল্পনাকে বোঝা গেল যে সে সন্তান সম্ভবা। শাশুড়ি তখন চেপে ধরলো বউকে, বলল, তুমি আগে কেন আমাদের বলনি? প্রথম মাসেই তো বাবা পঞ্চানন্দের ওষুধ খেলে ছেলে হতো। কল্পনা বলল, তাতে কি মা, আমি জানি আমার এবারে ছেলে হবেই। দেখো বৌমা, এবারে যদি আবার মেয়ে হয় আমি কিন্তু মানবো না। এই করে করে দ্বিতীয়টার বেলাতেই তোমাকে ওষুধ খেতে বলেছিলাম, তাও তুমি মানলে না, বললে না ছেলে হবে। তবে এবারে যেন কল্পনার সংসারে একটু খুশি দেখা গেল। সবার মনে একটা নিশ্চিত ধারণা ছিল কল্পনার এবারে ছেলে হবেই। বেশ হাসি খুশি দুই মেয়েই বলল, আমাদের ভাই হবে মা, দেখবে। পাড়া প্রতিবেশী বউ মেয়েরা সব কল্পনাকে বাড়ি বয়ে এসে নানান কিছু কথা বলে। বলে কিনা যে দেখবে তো কল্পনা, তোমার স্তনের ডগাটা লালচে না কালচে, লালচে হলে দেখবে ছেলে হবে, আর কালচে হলে মেয়ে হবে। এইসব নানা কথা শুনতে শুনতে কল্পনা সবকিছুই মিলিয়ে দেখলো তার ছেলে হওয়ার সম্ভাবনাই বেশি। ক্রমশ যখন পেটটা বড় হলো আরো সবাই বলল ডাবা পেটে বাবা, এবং সে নিশ্চিত জানে ছেলে তার হবেই। কিন্তু তার ছেলে হলো না, এবারও তার মেয়ে হলো। এ যে কি কষ্ট! এবারেও আশাহত সকলে, এবং তারা সকলে ভেঙে পড়লো। এমনকি বাচ্চা মেয়ে দুটো কাঁদতে থাকে, তাদের ভাই হয়নি। সকলেই বলতে লাগলো, এ কি গাছের ফল যে যেটা পছন্দ পেড়ে নেবে? ভগবান যাকে দেয়নি আর কি করা যাবে। কিন্তু শাশুড়ি কল্পনাকে দোষ দিতে ছাড়লো না। সে নানা অছিলায় কল্পনাকে গালিগালাজ করতে লাগলো। সকলে বলতে লাগলো কল্পনার বেশি বেশি, কতই তো সব ঠাকুরের ওষুধ খেয়ে ছেলে হচ্ছে, বাবা পঞ্চানন্দ, কালীমা, ওখানে গোপাল ঠাকুরের ওষুধ তো না। আমার ছেলে হবে কৃষ্ণ ঠাকুরের স্বপ্ন দেখেছি, যত ন্যাকামি।
সকলে যে যার মতো করে বলল, কিন্তু বেশি কষ্টটা কল্পনারই লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, ঠাকুর এ কি আমার করলে, আমি তো জানি আমার ছেলে হবে, আমাকে আবার মেয়ে দিলে। এবং মনে মনে সে সন্তানের মৃত্যু কামনা করলো। ভাবলো, কতই তো বাচ্চা হয়ে মরে যায়, যদি মরে যেত তাহলে আমার দুটো মেয়েই না হয় থাকতো। বছর দুই তিনেক বাদে ঠাকুরের ওষুধ পালা খেয়ে সে আবার একটা সন্তান নিত, তার ছেলে হতো। এইসব নানান কিছু পাপ কথা ভাবতে থাকে। এই মনের ভাবনা সে ভেবেই চলল, কিন্তু হাতে করে তো আর গলা টিপে মেরে ফেলতে পারছে না। এখনো ততটা শক্ত মানুষ হয়নি কল্পনা, মেরে সে ফেলবে না, কিন্তু সে মেয়েকে সে খুব অযত্ন করতে লাগলো। সময় খাওয়ালো না, যত্ন আত্তি করলো না, কোন রকমে আগাছার মতন বাড়তে থাকলো। কিন্তু সেই আগাছা মেয়েই যে একদিন বিরাট হবে সেটা কল্পনা কল্পনাও করতে পারেনি। তবে কল্পনার স্বামী মহেশ, সে খুব ভালো মানুষ। সংসারে এইসব ছেলে মেয়ে তফাৎ, মায়ের কথা বলা, স্ত্রীর এই আচরণ সে অত পছন্দ করতো না। সে জানে ছেলেই হোক আর মেয়েই হোক, ভালো করে মানুষ করতে হবে, লেখাপড়া শেখাতে হবে। কিন্তু তার এই ভালো স্বভাবকে কল্পনা কোনোদিনই পাত্তা দিত না। মহেশের স্বভাবটা অনেকটা নিরীহ, গোবেচারা মানুষ। মাকেও কিছু বলতো না, স্ত্রীরও কথার কোনো প্রতিবাদ করতো না। সংসারটাকে সে খুবই ভালোবাসতো, কিন্তু কল্পনা সে ভালো মানুষের ধার ধারে না। কল্পনা তার মায়ের কথা ভাবলো যে তারাও তো ছ বোন, মা তো তাদের আদরেই লালন পালন করেছে। কল্পনাকে আবার সবাই ভালোবাসতো, কারণ কল্পনা সবার ছোট। আসলে এই ভাবনাগুলো পুরনো যুগেও ছিল, এখনের যুগেও আছে, আর ভবিষ্যতেও মানুষে হবে। ছেলে মেয়ে নিয়ে এই অমানবিক পার্থক্যগুলো আসে পারিপার্শ্বিক পরিবেশ থেকে। পরিবেশ তাকে যত চাপ দেয় তার মন মানসিকতা সেভাবে তৈরি হয়। কারণ কিছু কিছু জায়গায় দেখা গেছে মেয়ে হলে কোনো রকম কেউ দুঃখ করে না, কত আদর যত্ন করে মানুষ করে। তবে যে সময়টার কথা বলছি সেই সময় মেয়ে হলেই বাপ মা ঠাকুমা এরা খুব চিন্তা করত, কি করে বিয়ে দেওয়া হবে, কি করে লালন পালন করা হবে, এই সব নিয়ে। কল্পনাদের পাড়াতেই একজন ঘর জামাই বসবাস করত। সেই ঘর জামাইয়ের পরপর তিনটে মেয়ে হয়। যখন তিন নম্বর মেয়েটা হলো তখন সেই মাকে এত মেরেছিল সেই ঘর জামাই যে বলার কথা নয়। আবার আগে নিজেই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, ছয় মাস বাদে বাড়ি ঢুকেছে। একবারও ভাবলো না তিনটে বাচ্চা নিয়ে সেই মা কোথায় যাবে। এরই মধ্যে কল্পনার শাশুড়ি হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেল। তিন তিনটে মেয়ে মানুষ করতে হবে, করতে তো হবে। মহেশ খুব চিন্তায় পড়ে গেল। হঠাৎ এই ঘটনাটা কল্পনার স্বামী মেনে নিতে পারল না। যা কিছু সংসারের উন্নতি মায়ের দ্বারাই হয়েছে, মহেশ নিজে সেরকম কাজকর্ম করতো না। মায়ের সম্পত্তি থেকেই ভেঙে ভেঙে খেত, কারণ মা তার বাবার বাড়ির একমাত্র সন্তান। সেই মায়ের নামে দাদু সবকিছু করে গেছে। সম্পত্তিটা যে কতটা সেটা মহেশ জানতো না। মা টাকা তুলতো বাপের বাড়ি থেকে, টাকা আনতো সংসারে দিত, ওই যেমন করে না চললে নয় সেরকম দিত। তার মা ভেবেছিল যে এইভাবে সংসারটা চালালে একটু সুরাহা হবে।
শেষে ছেলের নামে সব করে দিয়ে যাবে। মা মারা যাওয়ার পর মহেশের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল যে কি করে সেই তিনটে বাচ্চা নিয়ে সংসার চালাবে। ব্যাংকে খোঁজ খবর নিয়ে জানলো যে সবকিছুতেই মহেশ নমিনি, কিন্তু সম্পত্তির পরিমাণ খুবই কম। মা কোনো এক সময় কয়েকদিন অন্তর অন্তর বেশ কিছু টাকা তুলে এনেছে, অনেক টাকা তুলেছিল। সেই টাকা মহেশ কোনো হদিশ পেল না। মা কিসে খরচা করেছে এত টাকা? মহেশের ছোট মেয়েটার তখন চার বছর বয়স। সে খুব খেলাধুলা করত, নিজে নিজেই ভল্ট খেলতো, ছোটাছুটি করতো, লাফাতো ঝাপাতো। কিন্তু এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা অসাধারণ। এমন হাই জাম্প দিত চোখে লাগার মতন, কিন্তু সবাই চিনতে পারে না। শিশু মন, সে বুঝতে পারে না ছেলে মেয়ের তফাতটা। সে জানে না যে তার মা তাকে দূর ছাই করে। বোনেরাও তার সঙ্গে সেরকম ভাবে খেলে না। তবে তার বাবার কাছে খুব ভালোবাসা পেত। তার বাবা ছোটটাকে বেশি আদর করত, কোলে পিঠে নিত, তাই জন্য সে মা বোনেদের দূর ছাই করাটা বুঝতে পারতো না। একদিন বড় বোনটা এই ছোট বোনকে এমন মারে যে সে ধুলোয় গড়াগড়ি করে কাঁদতে থাকে। সেই সময় তার মা না বুঝে ছোট মেয়েটাকে আরো দু চার ঘা কষিয়ে দেয়। কি নিষ্ঠুর তার মা, ভাবা যায় কি না? একটা পেয়ারা কাড়াকাড়ি নিয়ে ঝামেলা। সে শুধু তাদের আদর খেতে চায়, তাদের কাছে কাছে থাকে, মাকে জড়িয়ে ধরে, বাবাকে জড়িয়ে ধরে। সেদিনই মহেশ বুঝতে পেরে বাড়িতে অনেক পেয়ারা আনে এবং এসে আগে ছোট মেয়ের হাতে দেয়। কল্পনা মনে মনে খুব আফসোস করেছিল যে সে এই কাজটা ঠিক করেনি, কিন্তু তার পরিণাম অনুযায়ী মেয়েকে আদর করে জড়িয়ে ধরে কেঁদে ওঠেনি, শুধু মনে মনে আফসোস করেছিল তার সেই চাপা রাগ যে তার কেন এবারেও মেয়ে হলো। এমন মেয়েকে কেই বা দূরে সরিয়ে রাখতে পারে? সে সবাইকে খুব ভালোবাসে ছোট থেকে। আস্তে আস্তে মা তো তার মন ছোট মেয়ের উপর পড়ল। তখন গ্রামে একদল মানুষ এসে ক্যাম্প খুলল নিরক্ষরতা দূরীকরণের। গ্রামে যত নিরক্ষর বউ, মেয়ে, বৃদ্ধা, বৃদ্ধ, যুবক ছিল, তারা সকলেই সেখানে পড়তে যেত। রাতে হ্যারিকেনের আলোয় পড়াশোনা হতো, দিনের আলোয় নানান কাজকর্ম হতো। বাড়ি বাড়ি গিয়ে লোককে বলে আসতো তারা পড়লে, পরীক্ষা দিলে প্রাইজ দেবে। মানুষ একটা খুশিতে তখন মেতে উঠল। এবার দিনের বেলা যারা থাকতো তারা গ্রামে ঘুরে দেখতো। একদিন কল্পনার ছোট মেয়ে রিমাকে তারা আবিষ্কার করলো। আর পাঁচটা বাচ্চার সঙ্গে রিমা খেলছিল, মাত্র চার বছর বয়স তখন। এমন ভল্ট দিচ্ছিল যে বলার কথা নয়। নিরক্ষরতার মেন লিডার অনিমেষ বড়ুয়া আর দেরি না করে রিমার বাবা মার সঙ্গে কথা বলে। অনিমেষ বাবুর একটা সংস্থা আছে, যেখানে গ্রামের অলিগলিতে লুকিয়ে থাকা প্রতিভাকে এনে লালন পালন করা হয়, তাদের প্রতিভার বিকাশ ঘটানো হয়, তাদের প্রতিষ্ঠিত হতে সাহায্য করা হয়।
রিমা ছিল সংসারে অবাঞ্ছিত। একদিন তার মা তার মৃত্যু কামনাও করেছে, তাই অনিমেষ বাবুর প্রস্তাবে সহজেই সাড়া দিল। ক্রমশ রিমার কলকাতায় যাবার দিন এগিয়ে এলো। রিমা কিছুতে যেতে চায় না, সে খুব কাঁদে, বিশেষ করে মায়ের জন্য। মাকে জড়িয়ে ধরে। এখন মায়ের চোখেও জল এসে গেল। তবুও মা তার গলা থেকে রিমার কচি হাত দুখানি সরিয়ে হাতের দিকে তাকালো। দেখে হাতে কত সর্দি লেগে। মনে মনে ভাবে, আমি কি নিষ্ঠুর মা, এই একরত্তি মেয়েকে কোথায় পাঠাচ্ছি, কে নাকি বলল আর আমি রাজি হয়ে গেলাম। অনিমেষ বাবু তো বলল তিন বছর থেকে বাচ্চাদের রাখা হয়, ওসব বাচ্চাদের মা বাবার অভাব বুঝতে দেওয়া হয় না, ওরা খুব ভালো থাকে। প্রতি সপ্তাহে মা বাবা প্রিয়জনরা দেখা করে আসতে পারে, চার পাঁচ মাস অন্তর বাড়িতেও তারা পাঠাবে। ওখানে লেখাপড়া করানোর সব ব্যবস্থা আছে। না না, আর ভাববো না, কি হবে ভেবে। সংসারের এই তো হাল, রিমা চলে গেলে এই দুটো মেয়েকে ভালোভাবে মানুষ করতে পারবো। এরপর যাতে করে একটা ছেলে হয় সে সুযোগটাও কাজে লাগাবো, ঠাকুরের ওষুধ খাবো, এবার ঠিক ছেলে হবে। মহেশ রিমাকে যেতে দিতে চায় না। সে তাদেরকে জানালো যদি সে কিছুদিন অন্তর অন্তর রিমাকে নিয়ে গিয়ে কলকাতা থেকে প্র্যাকটিস করিয়ে আনে তাহলে কেমন হয়। হঠাৎ রিমা একটা টিনের বাক্স ছুঁড়ে উঠোনে ফেললো আর কাঁদতে কাঁদতে বলল, আমি কোথাও যাব না। বাড়ির সকলে দেখে ওই বাক্স থেকে কত টাকা দেখা যাচ্ছে। রিমা এই বাক্সটা ঠাকুমার ঘর থেকে পুতুলের ঘরে রেখেছিল, এতদিন সেটা খুলতে পারিনি। আজ কলকাতায় না যাওয়ার জন্য রাগের মাথায় ছুড়ল বাক্সটা। রিমার মা বাবার আর বুঝতে বাকি রইল না যে টাকা তার মা ব্যাংক থেকে তুলেছিল, তাই বাক্সে রেখেছিল, ছেলেকে বলার হয়তো তার সুযোগ হয়ে ওঠেনি। ওই বাক্সে প্রচুর টাকা ছিল এবং জমির জায়গার দলিলপত্র সবকিছুই ছিল। রিমাকে তার বাবা মা জড়িয়ে ধরলো, কলকাতায় আর যেতে দিল না। তবে প্রতি সপ্তাহে রিমাকে কলকাতায় প্র্যাকটিসে নিয়ে যেত। বছর পনেরো পরের কথা। বড় দুই মেয়ের বিয়ে হয়ে গেছে। রিমা একজন সফল জিমন্যাস্টিক্স খেলোয়াড়, উজ্জ্বল ভবিষ্যৎ। কল্পনার একটি দশ বছরের ছেলে আছে। সে ছেলে মানসিক রোগগ্রস্ত, যার দায় শুধুমাত্র কল্পনার। কল্পনা জর্জরিত মর্মাহত, তার স্বামী মহেশের বিন্দুমাত্র জানে না। কল্পনার ছেলের নাম আদর। পাঁচ বছরের মাথায় তার আচরণের মধ্যে বেশ অস্বাভাবিকতা দেখা গেল। সে হঠাৎ হঠাৎ রেগে যায়, সমস্ত কিছু ফেলা ছোড়া করে, যেখানে যা থাকে ফেলে দেয়, তাকে কেউ থামাতে পারে না, সবাইকে মারধর করতে আরম্ভ করে। প্রথম প্রথম সবাই ভেবেছিল ছেলে তো খুব দুরন্ত, তাই এরকম আচরণ করছে, তাই ওর এই ব্যবহারে তারা অতটা পাত্তা দিল না। কিন্তু উত্তর উত্তর তার ব্যবহার অন্যরকম হতে শুরু করলো। মহেশ অতি শান্ত, কিন্তু ছেলের এইরকম দৌড়াতে সেও খুব অতিষ্ঠ হয়ে যায়। মনে মনে ভাবে, মানুষ ছেলে ছেলে করে, কিন্তু আজ তার তিন মেয়ের কোলে এক ছেলে হয়েছে, কত আদরের, নাম রেখেছে আদর।
কিন্তু আদরের এই আচরণ মানতে পারছে না, তার খুব খারাপ লাগে। খারাপ ব্যবহারের কিছুক্ষণ বাদে আবার আদর মাটির মানুষ, কিন্তু সে যে এই আচরণগুলো করেছিল সে আচরণের জন্য সে আফসোস করে না বা তার মধ্যে কোনো কিছু আর প্রতিক্রিয়া দেখা যায় না। এইভাবে চলতে থাকলো। যত দিন যায় তার আচরণ এত মারাত্মক আকার ধারণ করে যে বলার কথা নয়। সে সবকিছুতেই রেগে অস্থির। তার মধ্যে আত্মহত্যারও প্রবণতা খুব বেশি এবং অপরকে প্রাণে মেরে ফেলারও প্রবণতা আছে। একটু কেউ কিছু বলেছে কি তাকে বটি কাটারি নিয়ে তাড়া করবে, তাকে মেরে ফেলতে পারলে যেন সে নিজে খুশি হয়। এবার তার মার কত তাকে পাহারা দেবে। তার তিন মেয়ের কোলে এই ছেলে কত আদর যত্ন করে মানুষ করেছে, সেই ছেলে এমন হয়েছে যে বলার কথা নয়। আর যাকে সে তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষ করেছিল সে আজ তার মুখ উজ্জ্বল করেছে। বাবা মা আজ গর্ববোধ করে সেই মেয়ের জন্ম দিয়ে। পাড়া প্রতিবেশীও আদরের জ্বালায় অতিষ্ঠ হয়ে যায়। তারা বলে, ছেলে যদি তোমার পাগল হয় তাকে বেঁধে রাখো, না হলে রাঁচির পাগলা গারদে পাঠাও। কথাটা কল্পনার বুকে ছ্যাদ করে ওঠে যে এত কষ্ট করে সে ছেলে পেয়েছে, সেই ছেলেকে পাঠিয়ে দেবে রাঁচির পাগলা গারদে। কল্পনা যখন ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, কেন বাবা তুই এমন করিস, আমার আর ভালো লাগে না, তুই একটু শান্ত হয়ে একটু বোঝার চেষ্টা কর না। তখন আদরের কি কান্না, মাকে জড়িয়ে ধরে বাবাকে জড়িয়ে ধরে কাঁদে, বলে কি করেছি মা, তোমরা কেন আমাকে এমন করো, এমন করে বোঝাও, আমার এই এত বোঝানো ভালো লাগে না, আমি থাকবো না বাড়িতে, আমাকে কোথাও পাঠিয়ে দাও। মহেশ খুব চিন্তা করে এবং কল্পনাকে বলে, কি করে আমাদের ছেলে এমন হলো, আমি যেন আর পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার। মহেশ আর কল্পনা নিজেদের মধ্যে ছেলেকে নিয়ে বোঝাপড়া করে। একজন মনোরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করতে হবে। দশ বছরের আদর সব বুঝে গেছে, সে কিছুতেই মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে চায় না। সে বলে, আমি পাগল, আমি কোনো ডাক্তারের কাছে যাব না। কল্পনা এবং মহেশ ছেলেকে ছাড়াই তারা এক মনোরোগ বিশেষজ্ঞর কাছে যোগাযোগ করেছিল। সেই ডাক্তার একবার নিজে রোগীকে না দেখলে চিকিৎসা করতে পারবে না জানিয়েছে। কল্পনা আজ বিধ্বস্ত, সে ভাবতেও পারছে না তার ছেলেটা কি করে এমন হলো। সেই সময় পাড়ায় খুব ঝগড়া গন্ডগোল হচ্ছে, চেঁচামেচি হচ্ছে। অবশেষে কল্পনা জানতে পারলো একটি মেয়ে মানুষকে সবাই মিলে মারধর করছে। সে নাকি বাচ্চা নষ্ট হওয়ার জন্য সবাইকে ওষুধ দিত। সে ওষুধ খেয়ে গর্ভ অবস্থায় অনেক মায়ের খুব ক্ষতি হচ্ছে। সেই সময় বাড়িতে অনেক মায়েদের অনেকগুলো করে ছেলেপুলে হতো। এতগুলো ছেলেপুলে মানুষ করতে মায়েরা খুব কষ্ট হতো এবং স্বামীরাও বাচ্চা বন্ধ হওয়ার কোনো প্রোটেকশন নিত না। তারা আবার ইয়ার্কি করে বলতো যে কি করে বাচ্চা হয় জানি, কি করে বন্ধ করা যায় জানি না। সেই সময় অনেক গ্রামেই ভিখারির ছদ্মবেশে কিছু মহিলা বাচ্চা নষ্ট করার দৈব ওষুধ মায়েদের দিয়ে যেত টাকার বিনিময়। সেই সব মায়েরা লুকিয়ে খেত, কিন্তু তাদের বাচ্চা তো নষ্ট হতোই না, এবং সেই সব মায়েদের তো বাচ্চাদের প্রচুর ক্ষতি হতো ওই গাছগাছালির শেকড় খেয়ে। কথাটা শোনা অবধি কল্পনার আদরকে নিয়ে দুশ্চিন্তা আরো বেড়ে গেল। সেও তো কিছু কম ভুল করেনি, তাহলে কি তার ভুলের জন্যই আজ তার আদরের এই অবস্থা?
আজ সে কি ভুলটাই না করেছে, ছি ছি, আজ নিজেকে সে ধিক্কার দিচ্ছে। কল্পনার পেটে যখন আদর এসেছিল তখন কল্পনা ঠাকুরের ওষুধ খাবে বলে ঠিক করেছিল। সেই সময় এক সন্ন্যাসী গণৎকার বাড়িতে ভিক্ষে করতে আসে এবং সবার হাত দেখে দেখে বেড়ায়। কল্পনার হাত দেখে বলেছিল তার গর্ভে এবারে যে সন্তান আসছে সেটাও মেয়ে। তখন কল্পনা খুব কষ্ট পেয়েছিল। কল্পনা মনে মনে ভাবলো, এই সময় ওষুধটা খেলে যদি বাচ্চাটা নষ্ট হয়ে যায় কেউ কিছু জানতে পারবে না, কারণ চতুর্থবার মেয়ের মা সে হতে পারবে না। সেও সেই একই ভুল করলো। পরবর্তীকালে এক মহিলার থেকে বাচ্চা নষ্ট করার শেকড় খেয়েছিল, কিন্তু তার বাচ্চা নষ্ট হয়নি। আর সে বাচ্চার এই পরিণতি হয়েছে। আদর যে এত রাগী হয়েছে, সে তার জন্য নিজেকে দোষারোপ করলো। কুসংস্কার মানুষের যে কি ভয়ানক ক্ষতি করে, কল্পনা আজ তার হাতে নাতে প্রমাণ পেল। তার পেটে তো কন্যা সন্তান ছিল না, পুত্র সন্তানই ছিল। কিন্তু এক সন্ন্যাসীর কথায় সে এত বড় সিদ্ধান্ত নিয়েছিল। কে বলতে পারে সে শেকড়ের জন্য তো কল্পনার ছেলেটার এরকম হতে পারে? কিছুই তো বোঝা যাচ্ছে না। এই ঘটনা কল্পনা তার স্বামীকেও জানায়নি, তাই নিজে নিজে গুমড়ে ওঠে। আজ এ মহিলাকে যখন সকালে মারধর করছে বুঝতে পারে সেও তো একই ভুল করেছে, কিন্তু কিছুই বলতে পারলো না। নিজে নিজেই গুমড়ে মরে আর ছেলেকে শিকল দিয়ে ঘরে বেঁধে রাখতে হয়, আর পারা যায় না। কল্পনা ভাবলো আর সে এ ভার একা বহন করতে পারছে না। সে তার স্বামীকে সবকিছু বলবে ঠিক করলো। যদি দুজনে মিলে সমস্যার সমাধান করা যায় সে চেষ্টা করবে। এত বড় অন্যায় সে করেছে, স্বামীকে কোনো কথা বলেনি। আজও যদি না বলে তাহলে ছেলের ওপর খুব অন্যায় করা হবে। যদি ছেলেকে ফেরানো যায়, যদি ছেলেটা ভালো হয়, একা একা তো সবকিছু করা যায় না। মহেশ আদরকে নিয়ে ভীষণ চিন্তায় আছে, কি করে তার ছেলেটা সুস্থ স্বাভাবিক হবে। না পারছে ডাক্তার দেখাতে, না পারছে কিছু করতে। ছেলে সবসময় রেগে অস্থির, ভাঙচুর করছে, মা বাবার মুখে মুখে তর্ক করছে, ঝগড়া করছে। দু তিনবার রিমার মাথা ফাটিয়ে দিয়েছে। রিমা কতদিন করে অসুস্থ ছিল, ওপরে দুই দিদি তো আদরের জন্য বাপের বাড়ি আসাই ছেড়ে দিয়েছে। মায়ের চুলের ঝুঁটি ধরে অনেকবার মেরেছে, শুধু বাবাকে দেখলে একটু চুপ হয়ে যেত। এসব দিন রাত চলতে থাকে। আদরের আজ দশ বছর বয়স, কিন্তু এই দশ বছরে সে যা অত্যাচার আরম্ভ করেছে তা কল্পনার বাইরে। ডাক্তারের কাছে যেতে চায় না, তাই পাড়ার লোকে অতিষ্ঠ হয়ে সবাই মিলে এক পরামর্শ দেয় যে ওকে শিকল দিয়ে বেঁধে রাখো, কোনো উপায় নেই। ধীর স্থির হলে তারপর আস্তে আস্তে ডাক্তারপত্র দেখিয়ে ভালো করার চেষ্টা করো, সকলে ভালোই চায়। আদর চিৎকার করে, মা মা, তুমি আমায় শিকল দিয়ে বেঁধে রেখেছো কেন? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, যদি না ছাড়ো এখানে আমি শিকলটা পাকিয়ে মরে যাব। কল্পনা বলে, অমন কথা বলতে নেই বাবা, এই তো দেখ না, আমিও তোর ঘরে বদ্ধ হয়ে আছি, দেখ বাইরে বৃষ্টি হচ্ছে, আমি বেরোইনি, আমি তোর মতনই বন্দি হয়ে থাকবো, তুই ভালো হয়ে যা, তারপর দেখবি আমি তুই খোলা আকাশের নিচে কত ঘুরছি, কত হাসছি।
কল্পনা আদরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, ঈশ্বর, আমার পাপের জন্য আমার ছেলেকে শাস্তি দিও না, যা শাস্তি তুমি আমাকে দাও, আমার ছেলেকে ভালো করে দাও। তারপর আদর ঘুমিয়ে পড়ে। কল্পনা আদরের শিকল মুক্ত করে, তাকে ভালো করে শুইয়ে দেয় আর আদরকে দেখে কি নিষ্পাপ, কি ভালো ছেলে। হায় ভগবান, মাঝে মাঝে এমন করে না, এ ভার আমি বহন করব না, আমি মহেশকে অবশ্যই বলবো। মহেশ ঘুমাচ্ছিল, ওই আধঘুম যাকে বলে। ছেলে নিয়ে খুব উদ্বিগ্ন ছিল। কল্পনা আস্তে আস্তে ঘরে ঢুকে তার পাশটিতে শুয়ে খুব এপাশ ওপাশ করে। মহেশ বলে, আমি জেগে আছি, তুমি কেন এত কষ্ট পাচ্ছ? আমিও তো কষ্ট পাচ্ছি, কেন যে ছেলেটার এমন হলো জানি না। তখন কল্পনা আদরের নিয়ে সমস্ত বৃত্তান্ত খুলে বলে মহেশকে। মহেশ এই কথাগুলো শোনা মাত্র কেমন হয়ে গেল, তারপর আ আ করে কিরকম করতে লাগলো। কল্পনা এই অবস্থায় মহেশকে দেখে আদর আদর করে খুব চিৎকার করতে লাগলো। আদরের ঘুম ভেঙে যায়। আদর সবকিছু দেখে স্তম্ভিত হয়ে গেল, কি করবে না করবে ভেবে পায় না। তারপর পাশের বাড়ির কাকিমাকে ডাকে। কাকিমারা সকলে যখন এলো তখন সব শেষ হয়ে গেছে, হার্ট অ্যাটাক হয়ে মহেশ মারা গেছে। ডাক্তার এসে তাই বলে গেল। আদর বাবার গোটা গায়ে পিঠে হাত বোলাতে লাগলো, দেখলো গাটা ক্রমশ ঠান্ডা হয়ে আসছে। অতটা শোক বোঝার মতো আদরের বয়স হয়নি, তবে এটা বুঝলো যে তার বাবা আর ফিরবে না, আর তাকে ভালোবাসবে না, আর তাকে আদর করবে না, জড়িয়ে ধরবে না। বাবার মৃত্যু আদরের কাছে খুব কষ্টদায়ক হয়ে উঠল। ওইটুকু বাচ্চা বাপের মুখাগ্নি করা, কাছা গলায় করা, সমস্ত শ্রাদ্ধানুষ্ঠানের ক্রিয়াকর্ম করা, সব ভালোভাবে শান্তভাবে করলো। আদরের ভেতর বিরাট একটা পরিবর্তন দেখা দিল। কল্পনা তার স্বামীর মৃত্যুতে পাথর হয়ে গেছে। সে জানে এতদিন যে চাপা পাপটা নিজের মধ্যে নিয়ে লড়ছিল, আজ স্বামীর সঙ্গে ভাগাভাগি করতে স্বামী সেই চিন্তাটা নিতে পারল না। স্বামীর মৃত্যু, ছেলের এই অবস্থার জন্য সে নিজেই দায়ী। কল্পনা চুপচাপ হয়ে গেল। কিছুদিনের মধ্যে দেখলো আদরের খুব পরিবর্তন হয়েছে। আদর রাগ করে না, কোনো জিনিস ফেলে না, মায়ের কথা শুনে পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করছে। কল্পনা দেখলো তাহলে তার আদর কি ভালো হয়ে গেছে? তার বাবা কি জীবন দিয়ে ছেলেকে ভালো করে গেল? হ্যাঁ, সেটাই। আদর সেই থেকে খুব সুস্থ স্বাভাবিক হয়ে গেল, পড়াশোনা করছে। এখন আদরের মতো ভালো ছেলে আর দুটো হয় না। খুব সুন্দর স্বভাবের, মিষ্টি স্বভাবের ছেলে আদর। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।